কুয়েত সিটির রাজবাড়ী হোটেলে বিএনপি কুয়েত শাখার উদ্যোগে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন কুয়েত প্রতিনিধি মোহাম্মদ জিয়াউর রহমানের প্রতিবেদনে।
কুয়েত বিএনপির সাবেক সদস্য সচিব আলহাজ শওকত আলীর সভাপতিত্বে ও আব্দুল কাদেরের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন জালাল আহমেদ চন্নু মোল্লা, আব্দুল কাদের মোল্লা, আলহাজ ইকবাল হোসেন, আব্দুল মুহিত নাজমুল, ইলিয়াস চৌধুরী, মনির হোসেন, শাহজাহান সবুজ, আরিফুর রহমান শাহিন, আবুল কালাম আজাদ, সৈয়দ রাসেল, শাইরুল আমিন, নজরুল ইসলাম, চান মিয়া হাসান, আজিজুর রহমান, মাসুম হাসান এবং সোহেল রানা। হাফেজ মোশাররফ হোসেনের কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। দোয়া পরিচালনা করেন কারি গিয়াসউদ্দিন। বক্তাদের বক্তব্যে জানান, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনোই অন্যায়ের কাছে আপোষ করেননি কিংবা দেশের মানুষের কথা চিন্তা করে দেশ ছেড়ে যাননি। তাই কুয়েতে বসবাসরত প্রবাসীদেরকে এবং বাংলাদেশের সকল জনগণের কাছে দোয়ার আহ্বান জানান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন দ্রুত সুস্থতা দান করেন এবং তার হায়াত বাড়িয়ে তাকে আবারও বাংলাদেশের কল্যাণে কাজ করার সুযোগ করে দেন।
ইনশাআল্লাহ আজকে আমরা
একটাই আমাদের কাজ, সেটা হলো দোয়া।
তাড়াতাড়ি সুস্থ হয়ে
নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য
জানাচ্ছি। আমি আমাদের নেত্রী
বিএনপি
এখানে দোয়া করতে এসেছি। আমি যে গজলটুকু আপনাদের সামনে উপস্থাপন করছি।
لم يلد ولم
তাকে সালাম আর দুরুদ শোনা ব্যবহারে সেবা দান করে দাও। রাব্বানা ইন্নাকা রাউফুর রহিম। রব্বুল আলামিন
আমাদের প্রতি ঘন্টার সংবাদ দেখতে চোখ রাখুন কোয়ালিটি টিভি বাংলায় এবং আপনার এলাকার যে কোনো সংবাদ প্রচারে আমাদের মেইল করুন qtvbanglanews@gmail.com এই ঠিকানায়।